لله الذي جعل لكل أمة منسكا أن يذكروا اسم الله أن يذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام وعلم التوحيد وأمر بالإسلام. فسبحان الذي أختار لنفسه الدوام، خالق السماوات والأرض في ستة أيام، ثم استوى على العرش متفردا بالدوام. فأحمده وأشكره وأعبد له على الدوام. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام.
أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، واعلموا أن الله تعالى فضل أهل البيت على كل سائر المؤمنين والمؤمنات، كما قال تعالى: يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا.
ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকাদ তারাকতু ফীকুমুস সাকালাইন কিতাবাল্লাহ ইতরাতি ওয়া আহলে বাইতি লাম ইয়াতাফাররাকা হাত্তা ইয়াতিয়া ইনদাল হাউস। وقال رسول الله صلى الله عليه وسلم أذكركم في أهل بيتي أذكركم في أهل بيتي وأذكركم في أهل بيتي. وقال أيضا الله الله في أهل بيتي. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। উপস্থিত আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, সর্ববিধ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছি সে আল্লাহ পাকের নিমিত্তে, যিনি হজের পবিত্র এই জিলহজ মাসে জুমাবারে আমাদেরকে উপস্থিত হবার তৌফিক দিয়েছেন। জিলহজ থেকে মহরম, জিলহজ থেকে মহরম আল্লাহ নবীর আহলে বাইতের সদস্যদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। এখন প্রশ্ন হলো, আহলে বাইত কারা? আমরা এমন এক বাস্তবতার মুখামুখি। আজকে আমি আমার জুমার খুতবায় আহলে বাইতের সম্মান আমি এই বিষয়টাকে বেছে নিয়েছি। কিন্তু বাংলাদেশ এমন একটা দেশ, যেই দেশ হলো মসজিদের দেশ, অগণিত মসজিদ এই বাংলাদেশের। বাংলাদেশে যত মসজিদ পাওয়া যায়, আপনি মিডল ইস্টে যান, আজকে যদি সৌদি আরবিয়ায় যান অথবা অন্য কোনো মুসলিম কান্ট্রিতে যান, নামাজ নামাজের সময় মসজিদ খুঁজতে গেলে এত সহজে মসজিদ খুঁজে পাবেন না। হয়তো শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে মসজিদ আছে। বাংলাদেশ এমন এক দেশ, নামাজের সময় হলে বিসমিল্লাহ বলে মসজিদ খুঁজলেই পেয়ে যাবেন। এলাকায় এলাকায়, জায়গায় জায়গায় কি মসজিদের শহর ঢাকা। কিন্তু প্রশ্ন হলো, এতগুলো মসজিদ, কয়টা মসজিদের খুতবায় ইমাম সাহেবদের সাহস আছে আহলে বাইতের সম্মান বর্ণনা করবেন? বা কেন করেন না? আহলে বাইত কারা? আহলে বাইত শব্দের অর্থ হলো আল্লাহর নবীর ঘরের মানুষ, আহলাল বাইত, নবী পরিবারের সদস্য। আমরা স্বাভাবিক জ্ঞানে যদি চিন্তা করি, আমার নবী তার পরিবারের সদস্য, তার ব্লাড, এটা আমাদের কাছে কিরকম সম্মানের অধিকারী হতে পারে? আল্লাহ কি তাদেরকে কোনো বিশেষ সম্মান দেন নাই?
আকল কি বলে আমার? আকল বলে হ্যাঁ অবশ্যই নবী পরিবারের সদস্যদের সাথে অন্য কারো তুলনা হয় না। কিন্তু আমাদের মনে রাখতে হবে, আমাদের পরিভাষায় আহলে বাইত শব্দটি বিশেষ অর্থে ব্যবহৃত হয়, যেহেতু আল্লাহ পবিত্র কোরআনে এই শব্দটি ব্যবহার করেছেন। সূরা আহজাবে আল্লাহ তাআলা বলতেছেন, ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ তাআলা চান আহলে বাইতের সদস্যদের ভেতর থেকে সমস্ত ত্রুটি বিচ্যুতিকে দূর করে দিতে। আল্লাহ চান আহলে বাইতের সদস্যদের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি থাকবে না। ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, আর আল্লাহ তাদেরকে পরিপূর্ণভাবে পুত পবিত্র করে দিতে চান। এই আয়াতটি নাজিল হয়েছিল মা উম্মে সালমার ঘরে। মা উম্মে সালমার ঘরে যখন আয়াতটা নাজিল হয়, আল্লাহ নবী মা ফাতেমাকে ডাকলেন, হাসনাইনকে ডাকলেন, হাসান হোসেনকে ডাকলেন, হযরত আলীকে ডাকলেন, নিজের গায়ের চাদর খুলে তাদেরকে চাদরের ভেতরে জড়িয়ে নিলেন এবং বললেন, হা উলাই আহলে বাইতি, এরাই হচ্ছে আমার আহলে বাইতের সদস্য। কি সহিহ মুসলিম সহ সমস্ত কিতাবে এর রেওয়ায়েত বর্ণিত হয়েছে। উম্মে সালমা দরজায় দাঁড়িয়ে আছেন, বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আমি কি এদের অন্তর্ভুক্ত নই? আমি কি এদের অন্তর্ভুক্ত নই? আল্লাহ নবী বললেন, লাস্তা, না, তুমি এদের অন্তর্ভুক্ত নও, তবে তুমি তোমার সম্মানে তুমি অধিষ্ঠিত এবং তুমি উত্তমের উপর, খায়েরের উপরে তুমি প্রতিষ্ঠিত। মা সালমাকে আল্লাহ নবী জবাব দিলেন। কাজে মনে রাখবেন, দেখেন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। পবিত্র কোরআনের আয়াত, আল্লাহ তার নবীকে বলতেছেন, নবী কুল, আপনি আপনার উম্মতকে বলুন, লা আসআলুকুম আলাইহি আজরান, আমি তোমাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দিচ্ছি, তোমাদের কাছে আমি ইসলামের দাওয়াত পৌঁছে দিচ্ছি, এর বিনিময়ে আমি তোমাদের কাছ থেকে কোনো কিছু চাই না। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমি একটা জিনিস চাই, তোমরা আমার নিকট আত্মীয়দের সাথে উত্তম ব্যবহার করবা। পবিত্র কোরআনের আয়াত, আয়াতে মাওয়াদ্দা বলা হয় এটা। আমি তো অন্য কিছু চাই না, আমি চাই তোমরা আমার নিকট আত্মীয়দের সাথে উত্তম আচরণ করবা। আমি আল্লাহ এটাই চাই তোমাদের থেকে। আহলে বেইত শরঈ অর্থে আহলে বেইতের সদস্য ছিলেন পাঁচজন, আমরা যেটাকে বলি পাক পাঞ্জাতন। আচ্ছা দেখেন, মানুষের ভালোবাসা কি? একটা হলো তবিয়তপূর্ণ ভালোবাসা, ন্যাচারাল ভালোবাসা, আপনার সব সন্তানদের প্রতি আপনার ভালোবাসা আছে। কিন্তু এই যে পাক পাঞ্জাতুনের যে মর্যাদা, এটা আল মাওয়াদ্দাতু আকলি, আল্লাহ তার নবীকে বিশেষভাবে নির্দেশ দিয়েছেন যে এদের সম্মান আর অন্য কারো সম্মানের মতো নয়, এরা হচ্ছে বিশেষ সম্মানের অধিকারী, যেহেতু আল্লাহ তাদেরকে পুত পবিত্র করেছেন আয়াত নাজিলের মাধ্যমে। আচ্ছা, এরা এনারা যে পুত পবিত্র ছিলেন তার আরেকটি প্রমাণ হলো মুবাহালা। সূরা মায়েদায় বর্ণিত হয়েছে মুবাহালার ঘটনা। সূরা মায়েদার একষট্টি নম্বর আয়াতে এই মুবাহালার বিষয়টা আসছে। মুবাহালাটা কি? দেখেন, আমরা এগুলো আলোচনা না হতে হতে এমন একটা পর্যায়ে দাঁড়িয়েছে, আপনি মুসলমানদেরকে জিজ্ঞাসা করেন জানেই না তারা মুবাহালা কি। মুবাহালার ঘটনা বিখ্যাত ঘটনা, অষ্টম বা নবম হিজরিতে এই ঘটনাটি ঘটেছিল। নাজরানের নাজরানের একদল খ্রিস্টান আল্লাহ নবীর সাথে দেখা করতে আসলো এবং আল্লাহ নবীর সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা হচ্ছে, বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। হতে হতে ওনারা দেখলেন হযরত ঈসা ইবনে মারিয়ামের ব্যাপারে, কি ঈসা ইবনে মারিয়ামের ব্যাপারে মুসলমানদের অনেক কনসেপ্টের সাথে খ্রিস্টানদের কনসেপ্টের মিল আছে। পিতা ছাড়া হযরত ঈসা ইবনে মারিয়াম জন্মগ্রহণ করেছেন, আমরা এটা স্বীকার করি, স্বীকার করি। আসেন তো, ঈসা ইবনে মারিয়াম তিনি পিতা ছাড়া জন্মগ্রহণ করেছেন, আমরা স্বীকার করি এটা, এটা খ্রিস্টানরাও বলে। কিন্তু একটা জায়গায় আটকে গেল, একটা জায়গায় আটকে গেল, সেটা হলো যে হযরত ঈসা তিনি কি আসলে ঐশ্বরিক ছিলেন না তিনি মানবীয় ছিলেন? কি এই এই তর্কে এখন খ্রিস্টানদের সেই নাজরানের খ্রিস্টানদের দল বলতে চাইলো যে না, ঈসাই হচ্ছে খোদা, ঈসাই হলো গড। আল্লাহ নবী বললেন না, এটা তোমরা মিথ্যা বলছো, ঈসা গড নয়, বরং তিনি আল্লাহর প্রেরিত নবী।
ওনারা আল্লাহ নবীর সাথে তর্কাতর্কি জড়াইয়া দিল। আল্লাহ নবী বললেন, তাহলে প্রমাণ হয়ে যাক কারা সত্য কারা মিথ্যা, কারা সত্য কারা মিথ্যা প্রমাণ হয়ে যাক। আগামীকাল জান্নাতুল বাকির কাছে একটি পাহাড় ছিল, ওই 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 পাহাড় এখন জাবালে মুবাহালা নামে ওই পাহাড় পরিচিত। বললেন আল্লাহ নবী, তোমরা ওখানে আসো, তোমরা ওখানে আসো। তাআলাউ আবনা আনা ওয়া আবনাউকুম নিসাআনা ওয়া নিসাআকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম, তোমরা তোমাদের তোমরা তোমাদের আবনা আনা সন্তান সন্ততি নিয়ে আসো, তোমাদের নারীদেরকে নিয়ে আসো, নিজেদেরকে নিয়ে আসো। তারপর আমরা কি করব? আল্লাহর কাছ থেকে আমরা আযাব প্রার্থনা করব, যে মিথ্যা সে যেন আল্লাহর আযাবে ধ্বংস হয়ে যায়। সুম্মা নাবতাহিল, আমরা কি করব? আল্লাহর কাছ থেকে আমরা আযাব প্রার্থনা করব। তো এখন মুবাহালার দিন আল্লাহর নবী রওনা দিলেন। প্রথমে নিলেন হাসনাইনকে, হাসান হোসেন। কেন? ওই যে বলেছেন আবনা আনা, সন্তান সন্ততি তো আরো ছিল, অনেক সাহাবীরা আল্লাহ নবীর সাথে বের হবার জন্য প্রস্তুতি নিচ্ছিল, আল্লাহ নবী নেন নাই কাউকে, যে না কেউ আসতে পারবে না, আমার সাথে আজকে তারাই যেতে পারবে যাদেরকে আল্লাহ নিজে পুত পবিত্র করে দিয়েছেন। কি ওয়া ইতাহিরাকুম তাতহিরা, এই হালতে না থাকলে আল্লাহর আযাব আসার সম্ভাবনা আছে। হাসনাইনকে দিলেন আবনা আনা, নিসা আনা, সিলেক্ট করলেন কাকে? কি মা ফাতেমা তুজ-জাহরা। মা ফাতেমাকে নিলেন, অন্য কাউকে নেন নাই আল্লাহর নবী। মা ফাতেমা তুজ-জাহরাকে নিলেন, আর নিলেন হযরত আলীকে। কি এই পাঁচজন রওনা দিলেন সেই উপত্যকায়। কি ইমাম বাইজাবি, বাইজাবি শরীফ, তাফসিরে বাইজাবি কামেলে পড়ানো হয় আমাদের মাদ্রাসায়। ইমাম বাইজাবি রেওয়ায়েত করছেন, খ্রিস্টানদের যে দুই নেতা, যখন আল্লাহর নবী এই এই যে এই চারজনকে নিয়ে পাঁচজন রওনা দিয়েছেন, খ্রিস্টান দলের যে নেতা ছিল তিনি ওনাদের মুখের দিকে তাকায়ে বললেন, আল্লাহর শপথ করে বলছি, আমার বিশ্বাস হচ্ছে এদের চেহারা দেখে মনে হচ্ছে আল্লাহর নূর যেন উপত্যকার দিকে এগিয়ে আসছে, আল্লাহর নূর যেন এগিয়ে আসে। আজকে তোমরা কেউ ঘর থেকে বের হবে না, ঘর থেকে বের হলে সত্যি আল্লাহর আযাবে তোমরা গ্রেফতার হবা। কি খ্রিস্টানরা তাদের ঘরের দরজাও খুলে নাই, বেরো হয় নাই কেউ, উপত্যকাতেও কেউ আসেনি।
পাঁচজনকে তো এমনি নেন নাই। আহলাল বাইত, আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আজকাল আমরা অনেকেই আছি, আমি বলেছি জিলহজ থেকে মুহররম, এই আহলে বাইতের আলোচনা, এটা আহলে বাইতের মাস, এক খুতবায় শেষ হবে না আসলে। আজকে শুরু করতে দেরি হয়ে গেছে, অনেক আলোচনা বাকি রয়ে গেছে। তো আহলে বাইতের মর্যাদা, আপনি শানের রেসালতকে স্বীকার করবেন। আমাদের বর্তমান যে সমস্যা, আমরা শানের রেসালতকে আমরা স্বীকার করি, কিন্তু শানে আহলে বাইতকে আমরা স্বীকার করি না। সিফফিনের যুদ্ধের সময় যারা ঘোষণা দিয়ে হযরত আলীর দল থেকে বের হয়ে গেছিলেন তারা ছিলেন খারিজি। হযরত আলীর সাথে যারা থেকে গেলেন, মার্চ করলেন, তারা ছিলেন সুন্নি। সুন্নি আরেক দল তখন বের হইতে পারল না হযরত আলীর দল থেকে, চক্ষু লজ্জা। কিন্তু ভেতরে ভেতরে কি ওই যে মুজাবজাবিনা বাইনা জালিকা লা ইলা হাউলা ওয়ালা ইলা হাউলা, দুই অবস্থার মধ্যে দোদুল্যমান, না এই দিকে না ওই দিকে। কি এদেরকে বলা হতো নাসেবি, এদেরকে বলা হতো নাসেবি, আলীর পক্ষেও না বিপক্ষেও না, কি এই দিকেও যাইতে পারে না ওই দিকেও যাইতে পারে না। কি আমাদের মধ্যে এখন কিছু লোক আছে এরকম, ওনারা শানে রেসালতকে স্বীকৃতি দেয়, শানে রেসালতকে স্বীকার করে, কিন্তু শানে আহলে বাইতকে স্বীকার করতে নারাজ। না না, এটা কেমনে হয়, সবকিছু ঠিক আছে, শানে আহলে বাইত তারা স্বীকার করে না। যদি শানে আহলে বাইত স্বীকার করে, বাংলাদেশে এত এত মসজিদ, কি আপনারা আহলে বাইতের গুণগান গান না কেন? আর আহলে বাইতের গুণগান গাইতে গেলেই বলে এরা শিয়া, এরা শিয়া, একটা গালি, একটা টার্মস পাইছে এরা শিয়া, অথবা বলবে এরা শিয়াদের দালাল। ব্যবসা তো এখানেই আপনাদের। কি শিয়া সুন্নি এই দুটো ঝড় তুলে মুসলমানদেরকে বিভক্ত করে রাখছেন সারা পৃথিবীতে। কি আজকে মুসলমানদের পতনের আপনারা দায়ী, যারা এই সমস্ত কথা বলেন। আহলে বাইত কি শিয়াদের? আর তাই যদি হয়, একটা কথা মনে রাখবেন, সুন্নিদের চার ইমাম কি কেউই শিয়া এলজাম থেকে মুক্ত হতে পারেন নাই।
ইমাম আবু হানিফাকে তো শিয়া বলে তাকে পিটানো হয়েছে, ইমাম আবু হানিফাকে। ইমাম মালিককে তো শিয়া ইলজাম দেওয়াই হয়েছে। ইমাম শাফিকে বলা হয়েছে আপনি খালি শিয়া না, আপনি রাফিজি শিয়া। উনি বলেছেন ঠিক আছে, আহলে বেইতের গুণগান গাওয়ার কারণে আমি যদি রাফিজি শিয়া হয়ে থাকি, আমি এই ইলজাম নিতে আমি প্রস্তুত আছি। কি গাউসে আজম, গাউসে পাক, কি বরফুর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ওনাকে তো লিখিত অনেক কিতাব পাবেন যেই সমস্ত কিতাবে বলা হয়েছে উনি শিয়া, কি উনি শিয়াবাদের প্রবক্তা বা শিয়াবাদের প্রচারক ছিলেন। আমাদের খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। কেউই মুক্ত হতে পারেন নাই এদের এই গান্ধা বক্তব্য থেকে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। আল্লাহ জালেমদেরকে কখনো হেদায়েত দেন না, কি আমাদের যেন জালেমদের অন্তর্ভুক্ত আল্লাহ কখনো না করেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররউফুর রহিম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইল্লাল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা লিকুল্লি উম্মাতিন মানসাকান আন ইয়াযকুরু ইসমাল্লাহ আন ইয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম وعلم التوحيد وأمر بالإسلام فسبحان الذي أختار لنفسه الدوام خالق السماء والأرض في ستة أيام ثم استوى على العرش متفردا بالدوام فأحمده وأشكره وأعبد له على الدوام فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، واعلموا أن الله تعالى فضل أهل البيت আলা কুল্লি মুমিনিনা ওয়াল মুমিনাত। ইবাদাল্লাহ, ফাইত্তাইযু বিনাসিহাতি কামা উখবিরুকুমুল আন বিখুতবাতি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম। ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররউফুর রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। ফানাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া নাবিয়্যানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আরসালাহু আল্লাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم صل وسلم وراحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة، خصوصا على صاحب الصدق أمير المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه، وعلى صاحب العدل والإحسان أمير المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه، وعلى صاحب الحياء والإعقال أمير المؤمنين উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আলা সাহিবিল হিলমি ওয়াল ইলমি ওয়াল ইরফান আমিরুল মুমিনিনা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আলা তামামিল আশরাতিল মুবাশশিরাতি ওয়াত তাবিঈন ওয়াত তাবিঈন আল মাহদিয়িন। আল্লাহুম্মা হদি আইম্মাতাল মুসলিমিনা ইলা সুন্নাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা গফির আইম্মাতাল মুসলিমিনা মাগফিরাতান যাহিরাতান ওয়া বাতিনাতান। আল্লাহুম্মা আ'ইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন। আল্লাহুম্মা আতি আইম্মাতাল মুসলিমিনা ফালাহান আযীমা। আল্লাহুম্মা ইহফাজিল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ফি কুল্লি বিলাদ। আল্লাহুম্মা আনসুর মান নাসরা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজআলনা মিনহুম ওয়াজআলনা মিনহুম ওয়াজআলনা মিনহুম ওয়াখযুল মান খাযলা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা তাজআলনা মিনহুম ওয়ালা তাজআলনা মিনহুম ওয়ালা তাজআলনা মিনহুম। তা'দালু ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন।